আর ফরাক্কার বিধায়ক মনিরুলকেও পাওয়া যায় না, আর শামশেরগঞ্জের আমিরুলকেও পাওয়া যায় না। এদেরকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলনে পাবেন, ট্রিপল তালাক যখন হাঁটানোর প্রশ্ন আসবে সেখানে আন্দোলনে পাবেন। আমিও 6-8 মাস ইরিগেশন মিনিস্টার ছিলাম, আমার কাছে কাগজ আছে, 18 সালের এগ্রিমেন্টের কাগজ আছে, তাতে 19 অথবা 21 কিলোমিটার ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ করবে, আর বাকিটা করবে নদিয়া জেলা পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার। তারা লিখে কমিটমেন্ট করে তারা এই কাজ করেনি, করার উদ্যোগ নেয়নি। এবং এখন ভারত সরকারের যে এই ধরনের ইরিগেশন সংক্রান্ত প্রজেক্ট রয়েছে, তাতে 50-50, অর্থাৎ 50% টাকা রাজ্যকে দিতে হয়, 50% টাকা কেন্দ্র দেয়। রাজ্য সরকার কোনো পরিকল্পনা এক্সপার্টদের দিয়ে, বিশেষজ্ঞদের দিয়ে বানিয়ে ভারত সরকারের কাছে পাঠায়নি, কারণ এটা স্থায়ী সমাধান করতে গেলে কয়েক হাজার কোটি টাকা লাগবে। কেন্দ্র হয়তো 50% দিয়ে দেবে, কিন্তু বাকি 50% টাকা রাজ্য সরকারকে দিতে হবে। রাজ্য সরকার ভাতা এবং তোষণ ছাড়া তারা অন্য কাজ করেন না, করতে চান না।